পরিবেশ আদালতের নির্দেশে খাটাল উচ্ছেদের প্রক্রিয়া শুরু হয়েছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি পশুদের স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। খাটাল সংলগ্ন যে সমস্ত খাটাল রয়েছে সেই সমস্ত খাটালে যারা পশু চিকিৎসক রয়েছেন এক একটি টিম করে চারজন করে তারা পঁচিশটি টিমে বিভক্ত হয়ে দেখতে পাচ্ছেন পুলিশকে সঙ্গে নিয়ে তারা স্বাস্থ্য পরীক্ষা করছে।
মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী, পূর্ব ঘোষিত নির্দেশ অনুযায়ী আপনাদের খাটালের সমস্ত জিনিসপত্র বা খাটালের গবাদি পশু অন্যত্র নিয়ে চলে যান। বাইশ তারিখে ভাঙার কাজ শুরু হয়ে যাবে।
এই যে খাটাল দেখতে পাচ্ছেন, এই খাটালেও স্বাস্থ্য পরীক্ষা চলছে। আমি ক্যামেরা পার্সনকে দেখানোর জন্য বলবো, দেখতে পাচ্ছি সেখানে প্রথমে যে গবাদি পশুগুলো রয়েছে সেগুলো কতগুলো পশু রয়েছে, কতগুলো বাছুর রয়েছে, সমস্ত তথ্য ডাক্তারবাবুরা নিচ্ছেন এবং তারপর তাদের স্বাস্থ্য কেমন আছে সেটা তারা খতিয়ে দেখছে। আমি ডাক্তারবাবুর সাথে কথা বলি। ডাক্তারবাবু, কি কি মূলত বিষয়গুলো আপনারা দেখছেন?
আমরা মেনলি তাদের হেলথ কন্ডিশন দেখছি, health check up, health condition, আর কোনো অসুস্থ আছে কি না, আর তার বয়স কত, এজ কত, এজ বয়স, এজ প্লাস সেক্স এবং কালার, যদি ব্রিড ব্রিড কীরকম, কোন কোন জাতের ব্রিড এটা, এবং যেমন মোষ, মহিষ সবই মহিষ দেখলাম এখানে সাতাশটা মোষ আছে এখানে, সাতাশটা মোষই সব মুরা Buffalo. আর এখানে তাদের জেনারেল কন্ডিশন খুবই ভালো দেখলাম, সবগুলো মোষগুলো ভালো আছে। আর আর এখানে মিল্ক মিল্ক Cow তো মিল্কিংটা আমরা দেখারই নয়। আর আপনাদের এই খাবার দাবার জেনারেল এই কন্ডিশন, হাইজিনিক কন্ডিশনটা ভালো দেখছি, এরা মেনটেন করছে। হ্যাঁ, এই হলো ব্যাপার। আচ্ছা,
পরিসংখ্যানগুলো মানে তথ্যগুলো সংগ্রহ করছে,
হ্যাঁ, সব কতগুলো আছে সেগুলো। এটা এখানে যেমন এই খাটালে যেমন এনার নাম কি, লম্বোধর নায়ক, এর সাতাশটা মোষ আছে এখানে, সবই কোনো বাছুর নাই বা কোনো Buffalo কাপ বা কিছু নাই, সব সবই গায়ে গায়ে মানে বা Buffalo মোষ আর কি, গাই মোষ।
অসুস্থতা কিছু পাচ্ছেন?
অসুস্থ সেরকম পাইনি আমি, সবই ফিজিক্যালি চেক করলাম একটা একটা করে, কোনো অসুস্থতা পাইনি এখানে। Doctor Joydeb Mishra.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
ওই খাটতলা ওঠার জন্য বলছে সবাই।
আচ্ছা, আর কি করছে তারা আজকে?
ওই বলছে লাইন কেটে দেবো, বা গরু টেস্ট করছে, দুধ টেস্ট করছে। আমাদের চাই- বলছি কিছুদিন টাইম দিক, আমাদের সরিয়ে নেবো।
এর আগে তো আপনাদেরকে বলেছিল এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ, বলেছিল, এক সপ্তাহ বলেছিল, আমরা কিছু ব্যবস্থা করতে পারিনি। এখন বৃষ্টিকাল, আমরা চাইছি কিছু কিছুদিন টাইম দিক, আমরা সরিয়ে নেবো।
এরা এরা কি বলছে লাস্ট বাইশ তারিখের মধ্যে?
ও বলছে লাস্টটা বাইশ তারিখ না আসলে আমরা সরিয়ে নেবো, নেই তুলে নেবো।
আচ্ছা, আর ওরা এসে ভেঙে দেবে বলছে?
আর ওরা ভেঙে ফেলে বলছে।
আপনার এই যে এত পশু রয়েছে, এত কিছু রয়েছে, তাহলে যাবেন কোথায়?
সে কোথায় দেখি, মানে টাইম দিলে, কিছুদিন টাইম দিলে আমরা কোথায় নিয়ে সরিয়ে চলে যাবো।
আচ্ছা, আজকে কি মানে চিকিৎসকরা মানে দেখছে সব গরুগুলো?
হ্যাঁ, গরু দেখতে আসে, ডাক্তার টিম এসছে, পুলিশ টিম এসছে।
আচ্ছা, এর আগে কি আপনাদের নোটিশ দেওয়া হয়েছিল?
নোটিশ আগে বছর নোটিশ দিলে, এবছর নোটিশ দেয়নি।
এবছর কি মাইকিং করে খালি বলছে?
খালি মার্কিং করে বলছে, নোটিশ করে দেয়নি অবশ্য।
আচ্ছা, আপনারা মানে কি চাইছেন এখন?
এখন চাইছি আমরা কিছুদিন সময় দিলে আমরা আস্তে আস্তে সরিয়ে নেবো।
কি নাম আপনার?
আমার নাম বাবলি।
কত বছরের ব্যবসা এখানে আপনার?
আমার এখানে হচ্ছে ব্যবসায়ী মানে কুড়ি বছর হবে।
আচ্ছা, সংসার কি এই মানে
এই এই নিয়ে সংসার চলে।
এরপর তাহলে কি ব্যবসা করবেন?
কী করবো আর, আর কিছু করা হবে না। এই ধরা জেনেছিলাম আমি, আর অন্য কিছু লাইন জানি না আমরা। হ্যাঁ, এই গরু মোষ কাজ করে আমরা খাই,
সেগুলো সব সরিয়ে দিতে বলছে।
হ্যাঁ।
বুঝতেই পারছেন যারা চিকিৎসকরা এসছেন, পশু চিকিৎসকরা, তারা এভাবেই খতিয়ে দেখছেন যে পশুগুলো সুস্থ আছে কিনা। কারণ যে নির্দেশ রয়েছে পরিবেশ আদালতের, চার মাসের মধ্যে এই সম্পূর্ণ, শুধুমাত্র এই একটা খাটাল নয়, গোটা যে খাল সংলগ্ন যে সমস্ত অবৈধ খাটাল আছে সেগুলোকে উচ্ছেদ করতে হবে। সেই কারণেই প্রথম পর্যায়ে যে প্রক্রিয়া বলা যেতে পারে এই স্বাস্থ্য পরীক্ষা করা, সেগুলোই কিন্তু পশু চিকিৎসকদেরকে নিয়ে আসা হয়েছে। প্রায় একশো জন পশু চিকিৎসক তারা আজকে উপস্থিত হয়েছেন এই খাল সংলগ্ন খাটালে। আর এভাবেই দেখা যাচ্ছে একের পর এক যে খাটালগুলো রয়েছে তারা যাচ্ছেন, সেখানে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা তারা যেমন করছেন, পাশাপাশি কোন প্রজাতির গরু রয়েছে, তাদের অবস্থা কেমন রয়েছে, সমস্ত বিষয়গুলো তারা নোট করছেন, লিখে রাখছেন। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পুরসভার যারা কর্মী রয়েছেন তারাও স্বাস্থ্য পরীক্ষা হয়ে যাবার পর সেই যে খাটাল, সেই খাটালে তারা মার্ক করে দিচ্ছেন। এবং এভাবেই একের পর এক খাটালগুলোতে চলছে এই মুহূর্তে স্বাস্থ্য পরীক্ষা। এবং যেমনটা পুরসভা জানিয়েছে যে এই স্বাস্থ্য পরীক্ষা গোটা যে খাটালগুলো রয়েছে প্রত্যেকটি খাটালেই স্বাস্থ্য পরীক্ষা করা হবে, পশুদের অবস্থা কেমন রয়েছে সেগুলো প্রথমে জানা হবে এবং তারপর বাইশ তারিখ থেকে কিন্তু যে উচ্ছেদের প্রক্রিয়া, অর্থাৎ খাটালকে এখান থেকে সম্পূর্ণরূপে যে সরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেটা কিন্তু শুরু হবে বাইশ তারিখ থেকে। এবং তার আগেই আজকে Dankuni khatal গুলিতে চলছে একদিকে যেমন মাইকিং, তাদেরকে বোঝানো হচ্ছে তারা নিজেরাই যাতে এই খাল খাটালগুলোকে সরিয়ে নেয়, এবং পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষাও চল করছে পশু চিকিৎসকরা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.